কে তুমি কাছে আছো তবু জানি না আছো কোন খানে। হরি হরি বল।
কে তুমি কাছে আছো তবু জানি না আছো কোনখানে।
যে কথা বলো তাই শুনে যা,
তুমি যে কথা বলো তাই শুনে যা,
তুমি যে কথা বলো তাই শুনে যা,
তুমি যে কথা বলো তাই শুনে যা,
বুঝি না তবু তার মানে।
বুঝি না তবু তার মানে।
কে তুমি কাছে আছো তবু জানি না আছো কোন খানে। উলুধ্বনি উলুধ্বনি।
কে তুমি আরে কাছে আছো তবু জানি না আছো কোনখানে।
কে তুমি কাছে আছো তবু জানি না আছো কোনখানে। সবাই মিলে উলুধ্বনি উলুধ্বনি।
হাতটা ধরে আমাকে চালা, অন্ধকারে প্রদীপ জ্বালা,
হাতটা ধরে আমাকে জানা অন্ধকারে পানি জ্বালা,
চোখের দেখা দেখি না কহু,
আমি চোখের দেখা দেখি না তবু,
সে কি খেলা কে জানে। যে কথা বলো তাই শুনে যা,
তুমি যে কথা বলো তাই শুনে
বুঝি না তবু তার মানে, বুঝি না তবু তার মানে।
কে তুমি কাছে আছো তবু জানি না আছো কোন ঘরে, কে তুমি কাছে আছো তবু জানি না আছো কোন ঘরে।
নিতাই গৌর হরি হরি বল। যখনই ভগবানের নাম করছে গো মা, ঠিক এমন সময় দেখতে পেল চার চারটি অতিথি বৈষ্ণব সেজে ভিক্ষার ঝুলি নিয়ে একেবারে সন্দীপনী মুনির দ্বারে চিৎকার করে বললেন, ভবতী ভিক্ষাং দেহি, বৈষ্ণবদের কিছু ভিক্ষা দাও,
কিছু ভিক্ষা
বৈষ্ণবদের কিছু ভিক্ষা দাও,
কিছু ভিক্ষা
ভিক্ষা দাও, ভিক্ষা দাও।
ভিক্ষা।
হরিবল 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 হরিবল। সন্দীপনী মুনি তাড়াতাড়ি করে একদম দ্বারের বাইরে এসেছে। এসে দেখছে কি দ্বারে একদম চার চারটি অতিথি। রাধে রাধে।
নিতাই গৌর হরি বল। উলুধ্বনি উলুধ্বনি।
নিতাই গৌর হরি হরি বল।